উত্তর জেলায় গরু পাচার অব্যাহত। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা এবং নাকা পয়েন্টগুলিতে চেকিং জোরদার হলেও গরু মহিষ কারবারিদের অর্থাৎ বাংলাদেশে পাচার বাণিজ্যের কাজ অব্যাহত রয়েছে। কেন্দ্রীয় বাহিনীর কঠোর নিরাপত্তার মধ্যে কিভাবে করে পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে তা নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন দেখা দিলেও পাচার বাণিজ্যকারীদের ক্ষেত্রে তারা খুবই সরল পন্থা অবলম্বন করে চলেছে। পাচার বাণিজ্যে যে অব্যাহত রয়েছে তা বোঝা গেল রবিবার ভোররাতে ধর্মনগর মহকুমার আনন্দবাজারের এসপিও নাকা চেকিং পয়েন্টের যখন দুটি পিকআপ গাড়িতে মোট নয়টি মহিষ ধরা পড়ল। T R zero five C one six one eight এবং T R zero five F one seven nine seven নম্বরের দুটি পিকআপ গাড়ি ধর্মনগর থেকে কৈলাস শহরের উদ্দেশ্যে যাচ্ছিল। এসপিও ক্যাম্পের সামনে নাকা পয়েন্টে গাড়ি দুটিকে দাঁড় করিয়ে সন্দেহজনক অবস্থায় চেকিং করতে গেলে দুটি গাড়ি থেকে মোট নটি মহিষ এবং দুজনকে আটক করা হয়। আটককৃতরা হল রাজীব উদ্দিন, বয়স উনিশ, বাড়ি রামনগর চার নম্বর ওয়ার্ডে, পার্থসারথী দাস, বয়স তেইশ, বাড়ি দেওছড়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডে। পরে গাড়ি ও মহিষ সহ দুই যুবককে আটক করে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছে। পাশাপাশি জানা গেছে যে এই দুটি বোলেরো পিকআপ গাড়িতে করে মহিষগুলো পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। গাড়ি দুটির মালিক মিটন দাস ও সুমন দাসের বিরুদ্ধেও মামলা দায়ের করবে পুলিশ। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
পুলিশ টিম মোবাইল ডিউটিতে ছিলেন ওই সময়। তো অ্যারাউন্ড ফাইভ ও ক্লক আজকে আমাদের আনন্দবাজার নাকা পয়েন্টে তো দুটো সন্দেহজনক গাড়ি খুব দ্রুত গতিতে ভাগার চেষ্টা করছিল। তো ওই সময় আমাদের পুলিশ টিম ওটাকে আটক করে, দুটো গাড়িকে আটক করে। দুটো গাড়ি ছিল Bolero pick up, pick up গাড়িটা ছিল। আর ওটার মধ্যে আমরা যে সময় ডিটেন করি দেখতে পাই যে পাঁচটা এবং চারটা নয়টা মহিষ খুব সফিস্টিকেটেড অবস্থায় ওরা আটক বন্দি ছিলেন। তো ওখান থেকে আমাদের আমরা দুজনকে দুজনকে ডিটেন করি। দুজনের নাম হচ্ছে রাজীব উদ্দিন, একজন নাম রাজীব উদ্দিন, আরেকজনের নাম পার্থ সারথী দাস। তো পানিসাগর পিএসের আন্ডারে ওদের বাড়ি। তো তারপরে ওদেরকে ডিটেন করে আমাদের থানাতে নিয়ে আসা হয়। তারপরে ওদের এগেনস্টে নির্দিষ্ট ধারা কেস রেজিস্টার করা হচ্ছে।
পানিসাগর থানা কোথায় বাড়ি?
একজনের বাড়ি রামনগর, আরেকজনের বাড়ি উত্তর দেওছড়া।